এত রাতে জামাইকে ভুড়ি আর গরম গরম পরোটা বানিয়ে খাওয়াইলাম। সারাটা দিন থাকতে জামাইকে কেনই বা রাতের বেলা পরোটা বানিয়ে খাওয়াইলাম, তো সবকিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। আর ভুঁড়িটা কিন্তু পরিষ্কার করেই রান্না করতে হয়েছে, কারণ ভুঁড়িটা ভালোভাবে পরিষ্কার ছিল না। আর আমি কাজে কিন্তু প্রচুর খুঁতখুতানি, যার কারণে পছন্দ হয় নাই, পরিষ্কার করাই ছিল। দেন আমি আবার পরিষ্কার করে নিয়েছি। দেন এই তো এটা ভুঁড়িগুলোকে ভালোভাবে ওয়াশ করে একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম, মানে হালকা 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে দেন আবার কিন্তু পরিষ্কার করব। এই তো সিদ্ধটা বসিয়ে দিলাম, বসিয়েই এই তো দেখেন এখন সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এই তো বেশি করে দিলাম, কারণ ভুঁড়িতে না একটু রসুনের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। তো এই তো দেখেন তারপরে একে একে বাটা মশলা দিয়ে দিব। আর আমরা সব ধরনের খাবারই, I mean বিশেষ করে গুস্ততে, এই তো ভুঁড়ির ক্ষেত্রে আবার বাদ যাবে কেন, সব ধরনের বাটা মশলাই দিয়ে দিচ্ছি। আর আমি এভাবে না বক্স ভরে একদম মশলা বেটে রাখি লং টাইমের জন্য ডিপ ফ্রিজে। দেন যখন দরকার পড়ে তখন বের করে একটু একটু দিয়ে রান্না করে দেন আবার ঢুকিয়ে রাখি। তো যাই হোক, তারপরে কিন্তু একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর এই তো সরিষার তেল ইউজ করতেছি। আমি সরিষার তেলটাই তরকারিতে বেশি ইউজ করি। তো যাই হোক, এই তো দেখেন এখন কয়েকটা এলাচ আর কয়েকটা দালচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে তেজপাতা দিছি 2-3 টুকরা, সরি দুই তিনটা তেজপাতাও দিছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিবো, একদম চটকিয়ে চটকিয়ে। দেখেন হাতে মাখা, বাইরে ভাই আমরা তো বাঙালি, হাতে মাখা যে কোনো জিনিসই অনেক বেশি মজা হয়। যারা বিশেষ করে হাতে মেখে খায় আর যারা মডার্ন আপুরা আছে তারা তো হাতে ধরতেই চায় না যে তাদের হাত নোংরা হয়ে যাবে, নখ কালো হয়ে যাবে, লালচে হয়ে যাবে। তো তেমন কোনো ব্যাপার না ভাই, এরকম মানে আমরা বাঙালি, বাঙালির একটা যদি লি না থাকে তাহলে বাঙালি কেমন হইলাম বলেন। তো যাই হোক, এই তো দেখেন আমি যত যাই হই না কেন আমি বাঙালি বাঙালিই থাকবো। তারপরে মাখার পরে তারপরে হাতটাকে ধুয়ে ওই পানিটাও দিয়ে দিলাম, হাতে তরকারিটা একটু বেশি টেস্ট হয়। তো যাই হোক পরিমাণ মতো দিলাম। আর বইতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো যাই হোক, my life my style, তো আমার স্টাইলে আমি রান্না করব। আর এই তো পানি দেওয়ার পরে কিন্তু চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন ওয়েট করব, পানিটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। যেহেতু পানির পরিমাণটা বেশি দিছি তাহলে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে। দেন এটাকে বাগার দিয়ে নিব। আর এটা কিন্তু বিকাল টাইম, কথা বলতে বলতে কিন্তু পুরিটা একদম হয়ে গেছে, I mean রান্নাটা হয়ে গেছে। এখন জাস্ট বাগার দিব। এর জন্য একটু তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে তেলের ভিতরে কিছু জিরা দিয়ে দিলাম। তারপরে আবার দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ বাগারে তেজপাতা না দিলে একদমই খেতে ভালো লাগে না। এখন একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কালার করে ভেজে নিব, মানে পেঁয়াজ আর জিরাগুলাকে কালার হলে কিন্তু হয়ে যাবে ফোড়নটা। দেন এই তো বুড়িগুলো ঢেলে দিয়েছি। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বুড়িটাকে ভালোভাবে ভেজে ভেজে ভাজা ভাজা করে রান্না করে নামিয়ে নিব। আর এই বাসাটা কিন্তু একদম রাস্তার সাইডে, যার কারণে যখন ভয়েস দিতাম না তখন দেখা যেত রাস্তার সব শব্দ, গাড়ি ঘোড়ার শব্দগুলো চলে আসতো আর কি। তো এই তো দেখেন রাস্তার সাইডে বাসা যেহেতু। আর এই ভিডিওটা কিন্তু গাইস অনেক দিন আগের, অনেক দিন আগের মানে অনেক দিন, এটা কিন্তু প্রায় ঈদের পর পরের ভিডিও, মানে কোরবানি ঈদের পরের বা আগের দু একদিন আগের ভিডিও আর কি। তো সময়ের আবার শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করতেছি।
আর বিকালে তো ভুঁড়িটা রান্না করে নিয়েছি, আর এখন কিন্তু প্রায় 11:30 বাজে। এই টাইমে পরোটা বানাচ্ছি কেন বলুন তো? হাজবেন্ড ডিউটিতে ছিল, 12টার দিকে আসবে, এর জন্য এখন বানিয়ে নিচ্ছি গরম গরম খাওয়ার জন্য। তো আপনাদের কাছে ভুঁড়ি আর গরম গরম পরোটা কেমন লাগে কমেন্টসে কিন্তু অবশ্যই বলবেন। তো বিদায় নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।